আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি টয়োটা করোলা গাড়ি দুই হাজার এগারো মডেল। হ্যাঁ বাইরে আমার দেখুন কত কিলোমিটার চলছে, দুই লাখ উনষাট হাজার কিলোমিটার চলছে। দেখেন মনিটর আছে, এই দেখেন, এই দেখেন, দেখেন অটোমেটিক গাড়িটা, অটোমেটিক ফুল অটোমেটিক। দেখেন মাশাল্লাহ, যদি কেউ নিতে চান নিতে পারেন, গাড়িটা এখন রানিং আছে। এই দেখেন এই ইঞ্জিনটা দেখেন আপনারা, মাশাল্লাহ স্মুথ সাউন্ড, কোনো সাউন্ড না, এসি চলে, সব কিছু পারফেক্ট।
اه اشتري، يلا اشتري. كلام سمسم الماس. اه
Glass automatic, glass automatic গাড়িটা দেখেন আপনারা, টয়োটা করোলা দুই হাজার এগারো মডেল, ষোলোশো সিসি। দেখুন, দেখেন আপনারা মাশাল্লাহ গাড়িটা যদি কেউ নিতে চান নিতে পারেন, মানসম্মত মানানসই গাড়িটা নিলে নেন। হ্যাঁ ভাইয়া, করোলা টয়োটা। আসলে আমি ব্যাগডালা দেখাচ্ছি, অটোমেটিক মনিটর সব আছে। দেখেন দেখেন
والكلام في يمكن في قصة. تعال شوف شنطه مدير.
উনিশ হাজার রিয়াল দাম, এগারো মডেল। হ্যাঁ ভাইয়েরা আমার, যারা নিতে চান নিতে পারেন, উনিশ হাজার রিয়াল দাম। তবে গাড়ির দিক দিয়ে মাশাল্লাহ বলতে হবে, মাশাল্লাহ বলতে হবে। এই দেখেন কোনো মাইন নেই। দেখেন আপনি আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আরও ভালো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।